ঠিক দুপুর টাইম, এখন বাজে বেলা একটা, আর এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। তো কি ভাবতেছেন যে দুপুর টাইমে কোথায় যাচ্ছি? হ্যাঁ, কোথায় যাচ্ছি, কি করতেছি, সব কিছুই দেখাবো যতটুকু সম্ভব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এই তো আমিও ভালো আছি আপনার দোয়ায়, আর ভালো আছি বিদায় বের হয়েছি, যাচ্ছি একটু নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে যাওয়ার কারণ হচ্ছে সামনে কিন্তু চলে আসছে ঈদ, আর কয়েকটা দিনেই বাকি, সেটাও কিন্তু দেখতে দেখতে চলে যাবে। তো ঈদের আগে বরাবরই কিন্তু আমার ঘর সাজাতে, ঘর গুছাতে অনেক ভালো লাগে। আর এই ঘর সাজানো, ঘর গুছানোর ঝোঁকটা কিন্তু ছোটোবেলা থেকেই আমার মাথায় সবসময় থাকে। তো সাধ্য মতো চেষ্টা করি ঘর সাজাতে, আর বিভিন্ন অকেশনে বা ঈদে তো একটু অন্যরকম করতে ইচ্ছে করে বরাবরের মতো। তাই চলে যাচ্ছি নিউ মার্কেটে, কিছু টুকিটাকি কেনাকাটা করব। আর টুকিটাকি কেনাকাটাগুলোর মধ্যে হচ্ছে মেনলি যাচ্ছি আমার হচ্ছে সোফার যে কাভার, ওগুলো কেনার জন্য। তো আমার বাসায় যেহেতু বিড়াল আছে, তো বিড়ালের জন্য কিন্তু আমার সোফার কাভারগুলো বেশি দিন টেকে না, ওদের নখ দিয়ে ওরা মানে নষ্ট করে ফেলে। আর বিড়াল তো একটা দুটো না, মানে বিড়াল এখনও বর্তমানে পাঁচটা আছে, দেখা যায় যে কখনো আবার বেড়েও যায় যখন আমার বিড়ালের বেবি হয়। তো যাই হোক, আমরা চলে আসছি নিউ মার্কেটে। এটা হচ্ছে নিউ মার্কেটের নিচতলায় সোফার যে কাপড়ের দোকানগুলো আছে ওখানে। এখানে কিন্তু অনেক সোফার কাপড়, পর্দা এগুলো পাওয়া যায়। যাই হোক, আমি প্রথমেই যে দোকানটায় ঢুকলাম আর ওখান থেকে কিন্তু কিনে বের হয়ে গিয়েছি, কারণ এখানে এত গরম থাকা যায় না। আর মোটামুটি সুন্দর সুন্দরই কিন্তু সোফার কাভার ছিল। তো ওরা প্রথমে দেখাচ্ছিল, আমি প্রথমে ভেবেছিলাম যে এক কালারের মধ্যে নিব। তো তারপর বললো যে আপু ওগুলো হচ্ছে কিন্তু এই কাপড়গুলো মোটা ভারী হবে, যেহেতু আপনার বাসায় বিড়াল আছে এগুলো কিন্তু নষ্ট করবে না। তো এই কালারটা কিন্তু প্রথমে আমার ভালো লেগেছিল। তো মেয়ে আবার বললো আমি পিঙ্ক কালার নিব না, তো এই পিঙ্কটাও কিন্তু মিষ্টি পিঙ্কের মধ্যে ছিল। তো যাই হোক, এরকম অনেকগুলোই কিন্তু দেখাচ্ছে, আর আমারও বেশি দেখতে ভালো লাগতেছিল না, যেহেতু কাপড়ের থানগুলো অনেক মোটা, অনেক ভারী, ওনারাও গরমের মধ্যে এত কষ্ট করতেছে, নামাচ্ছে, আবার ভাঁজ করে উঠাবে, সেজন্য না আমিও আর ওনাদেরকে খুব বেশি কষ্ট দিতে চাইনি। আর মানে কয়েকটা দেখার পরে আমি একটা চয়েস করে ফেলেছি। তো যেটা দেখি ওটাই ভালো লাগে, মোটামুটি সব কটা কিন্তু সুন্দর। যদি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। যাই হোক, অবশেষে এই কাপড়টা আমাদের পছন্দ হয়ে গেল, বিশেষ করে আমার মেয়ে আর আমার ছেলে, তো ওদের পছন্দতেই নেওয়া। তো আমার সোফার জন্য আমি এটাই নিব। তো ওনারা বলল যে যদি ওনাদেরকে ঘন্টাখানিক সময় দেওয়া হয় তাহলে ওনারা আমাদের বানিয়ে দিবে। তো আমাদের হাতেও আর একটু টুকিটাকি কাজ আছে, তো ভাবলাম এখান থেকে ওরা বানাক, তো আমরা আবার অন্য কাজগুলো সেরে আসি। তো ওনাদের কিছু টাকা অ্যাডভান্স করে আমরা চলে গেলাম। আমরা যাব পাশেই যে নিউ মার্কেটের চন্দ্রিমা মার্কেট, ওখানে। তো আমি বলে গেলাম যে ভালো করে যেন বানায়, কারণ সেলাইগুলো খুলে থাকার চান্স থাকে। তো তারপরে চন্দ্রিমা মার্কেটে তিনতলায় এসে দেখি এখানে ঘর সাজানোর জিনিসগুলো খুবই সুন্দর সুন্দর, আর এগুলো তো আমি দেখলেই পাগল হয়ে যাই। যাই হোক, আমি যেহেতু নির্দিষ্ট কিছু জিনিস কিনবো সেটা চিন্তা করে এসেছি। তো আমি নিব দুইটা মোড়া, আর এই মোড়াগুলো আমি পছন্দ করেছি। তো একটা গোল্ডেন কালার আর একটা মেরুন কালারের, তো দুটা দুই কালারের নিব। তো নেওয়ার জন্য আমি শিওর হয়ে বললাম যে আমাকে একটা গোল্ডেন আর একটা মেরুন দেন। তো দেওয়ার পরে আমি ওদেরকে টাকাটাও কিন্তু পেমেন্ট করে দিয়েছি। এটার দামও কিন্তু খুব বেশি না, মাত্র তেরোশো টাকায় আমি এই দুইটা মোড়া নিয়েছিলাম। তো আমিও অবাক হয়ে গেলাম যে এত কম দামে ওরা কীভাবে দেয়। তারপরে আমার ছেলে কি করলো, ঘুরে টুরে আবার অন্য জায়গায় গিয়ে তার আরেকটা চয়েস হয়ে গেল। তখন বলল আম্মু আমরা এটা নিব। এখানে ওদের চয়েস হলো এই মেরুন কালার আর হচ্ছে গ্রিন কালারটা। আমি আবার সেই ভাইয়াকে বললাম, দোকানদার ভাইয়াকে, যে ভাইয়া আমি এখন এই দুইটা নিতে যাচ্ছি, ওটা নিব না। তো উনি বললো কোনো সমস্যা নাই, কিন্তু এই দুইটার জন্য আমাকে আবার এক্সট্রা কিছু পে করতে হবে। তো যাই হোক, আমি এই দুটা ষোলোশো টাকা দিয়ে নিলাম আর ওই দুটো আমি চেঞ্জ করে ফেললাম। তো কেমন হয়েছে আমার মোড়া আর আমার সোফার কাভার সেটা তো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি যখন ঘরে ওটা সেট করব, সোফার কাভারগুলো পরাবো, সেই ভিডিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। তো যেহেতু ওখানে দেড় দুই ঘন্টা সময় লাগবে, এর মধ্যেও আমরা আরও টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। আমার সাথে আমার বড় যা এসেছিলো, তো উনি আবার এখানে গরমে অসুস্থ হয়ে গিয়েছে। তো ভাবলাম যেটা খাবার দোকানে যাই, একটু কিছু খাবো, আর ওখানে একটু ঠান্ডায় হয়তো ভালো লাগবে। তো উনিও আবার নাস্তা না করে গিয়েছিল, তো আমি ওনার জন্য শর্মা নিলাম। আর আমার ছেলে মেয়ে আমি হচ্ছে গিয়ে ফুচকা খাবো। তো আমরা আবার ফুচকার জন্য অর্ডার দিয়েছি, তো ফুচকাটা আসলে আমরা ফুচকাটা খাবো। তো আবার ওনাকে একটু ক্যামেরার সামনে আনতেছিলাম, তো উনিও হাসতেছিল, তো বলতেছিল যে আমি শর্মা পোড়া খেতে পারবো না, তুমি একটা খাও। তো যাই হোক, উনি অর্ধেক আর আমি অর্ধেক খাচ্ছি। আর ওপাশে হয়তো সোফার কাভারগুলো সেলাই করা হয়েছে। আমরা খাবারটা খেয়ে ওখানে যাব। আর ফুচকা চটপটি তো বরাবরই ভালো লাগে, এটা সকালে হোক দুপুরে হোক রাতে হোক যখনই দিবে তখনই কিন্তু আমরা মা ছেলে মেয়ে খেতে পারবো, আমাদের এতটাই এটা পছন্দ। যদিও এখন ঠিক দুপুর টাইম ভাত খাওয়ার সময় ছিল, কিন্তু আমরা এটাই খেয়েছি আর মোটামুটি ভালোই লেগেছে।
তো যাই হোক, খাবারটা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, দোকানে বসতে ভালো লাগতেছিল, তো রেস্ট নিয়ে চলে গেলাম আবার সেই সোফার কাভারের দোকানে। তো গিয়ে দেখলাম যে এটা হয়ে গিয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি যে রানারগুলো ঠিক ছিল কি না, ইজি কি না। তো এই আপনারা এরকম চেক করে নেবেন, রানারগুলো কিন্তু অনেক সময় অনেক সমস্যা করে। তো সব কিছুই ঠিকঠাক ছিল আলহামদুলিল্লাহ। তো বাসায় নিয়ে আসছি, আর সেই পর্যন্ত ভিডিও শেয়ার করতে পারিনি। এরপরের ভিডিওতে আমি দেখাবো যে আমি আমার সোফার কাভারগুলো মানে চেঞ্জ করার পরে আমার সোফার যে লুকটা সেটা দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আজকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।